দেখো এবার যে অঙ্কটা, এ করে 15 দিনে আর AB সেই কাজটা করে 7.5 দিনে, তবে B একা কত দিনে করতে পারবে? এই অঙ্ক করার জন্য আমি শর্টকাট নিয়ম আগেই শিখিয়েছি, আবারও শেখাচ্ছি। দেখো যেটা বলছিলাম, কোন কোন চ্যাপ্টার থেকে তোমাদের পরীক্ষা আসে, রেলের গ্রুপ ডি হোক, rrb ntpc হোক, তো তোমরা যদি সেটা জেনে না থাকো অবশ্যই কমেন্ট করবে, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ তোমাদের একটা ডিভিশন করে দেবো কোন চ্যাপ্টার থেকে কী অঙ্ক আসে। চলো অঙ্কটা শেখা যাক। দেখো এ আর বি, এ করে কতদিন, এ আর AB, sorry, এ করে 15 দিনে আর AB করে 7.5 দিনে। দেখো এবার এক্ষেত্রে আমাদের তারপরে যে কার্য বের করার যে নিয়ম, দুটো লসাগু বের করতে হয়, 15 এবং 7.5-এর লসাগু কত হয়? 15ই হয়। তো যেহেতু 7.5 দুগুণ 15 হয়, দেখো 15 15 এবার ভাগ করলে আমাদের কত আসে 1, আর 7.5 দিয়ে 15কে ভাগ করলে আসে 2। এটা মানে হচ্ছে এটা হচ্ছে আমাদের এক্ষেত্রে ক্ষমতা, আর এটা কি, এটা হচ্ছে কার্য, যেটাকে কাজ বলা হয়, আর এটা হচ্ছে সময়। তো সময়ের অঙ্কে সময় ও কার্য, এটা সময় ও কার্যের অঙ্ক, এই তিনটে জিনিস মাথায় রাখতে হবে। সময়, এটা কার্যটা লসাগু বের করে করতে হয়, এটা হচ্ছে লসাগু, যে সংখ্যাগুলো দেওয়া থাকবে তাদের লসাগু, আর যে ক্ষমতা বেরোবে সবসময় সময় দিয়ে কার্যকে ভাগ করলে, 15 দিয়ে এই 15কে ভাগ করলে যেটা বেরোবে সেটাই আমাদের ক্ষমতা। সময় দিয়ে কার্যকে ভাগ, সময় দিয়ে কার্যকে ভাগ। তো এক্ষেত্রে দেখো এখানে লিখছি এ সমান সমান কত, ক্ষমতা 1, আর এ প্লাস বি এর ক্ষমতা সমান কত, এখানে দেখো এ আর বি এর ক্ষমতা 2, তো এ এর হচ্ছে 1 আর AB এর এসছে 2, তাহলে এ এর ক্ষমতা এখানে 1 বসিয়ে দিলাম, 1 প্লাস বি সমান সমান 2, তাহলে বি এর ক্ষমতা আমাদের 1 পেয়ে গেছি। তাহলে চেয়েছে B একা কতদিনে করতে পারবে, তো এখান থেকে লিখতে পারি B করতে পারবে সমান সমান, দেখো এক ক্ষমতা নিয়ে কত কার্য, 15 কার্য, তো কি করতে হবে, 15 কার্য, 15 বাই ক্ষমতা, ক্ষমতা কত 1, তো কার্যকে ক্ষমতা দিয়েও ভাগ করলে আমি সময় পাবো, কার্যকে ক্ষমতা দিয়ে ভাগ করলে সময় পাবো। তো বি এর ক্ষমতা 1, সময় কার্য, এটা হচ্ছে 15 হচ্ছে কার্য, এটাকে ভাগ করলে আমাদের 15ই আসছে, এটা সমান দিন, 15 দিন, এটাই আমাদের উত্তর। সব ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।